দর্শক, এই সপ্তাহে এই প্রাথমিক সাড়ে তেরো হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। চলুন বিস্তারিত জেনে নিই জাগরণ টোয়েন্টি ডট কমের মাধ্যমে। প্রিয় দর্শক, চলতি সপ্তাহে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। তিনি বলেন, বর্তমানে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় সাড়ে তেরো হাজারের কিছু বেশি সহকারী শিক্ষক পদ শূন্য রয়েছে। এ পদগুলো নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের আইনগত বাধাও নেই। নিয়োগ বিধিতে কিছুটা সংশোধন করার প্রস্তাবনা ছিল, সেটি অনুমোদনের পর্যায়ে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি আরও বলেন, আমরা একটি পরিকল্পনা হাতে নিয়েছি, তাতে চলতি আগস্ট মাসে অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে সাড়ে তেরো হাজার শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। আগামী ডিসেম্বরের মধ্যে নিয়োগের সব ধরনের কার্যক্রম শেষ করার পরিকল্পনা রয়েছে। এটা করা গেলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সংকট কমবে। শনিবার তেইশে আগস্ট দুপুরে কিশোরগঞ্জের শিল্পকলা একাডেমিতে মিলনায়তন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক ও কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়ে সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব তথ্য তুলে ধরেন। সভায় প্রধান ও অতিথি ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন পোদ্দার। তিনি বলেন, শুধু হাওর অঞ্চলে নয়, দেশের বিভিন্ন চরাঞ্চলে, প্রত্যন্ত এলাকায়, এমনকি গ্রাম হলেই সেখানে শিক্ষকরা আরও থাকতে চান না, তারা শহরে বদলি নিতে চান, নানা মাধ্যমে তদবির করেন। এতে বদলির তদবির চাপ বাড়ে, এটা আমাদের ব্যাপক সমস্যার মুখে ফেলে। এটা আসলে আমাদের সামাজিক ও রাজনৈতিক সমস্যা। অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক পলিসি ও অপারেশনস মোহাম্মদ কামরুল হাসান প্রমুখ। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।